আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বাটিকের ডিসকাউন্ট মেলা। হ্যাঁ, বাটিকের থ্রি পিসের ডিসকাউন্ট মেলা থাকবে ইউসুফ ফ্যাশন স্টাইলে 550 করে, যেটাই নেবেন প্রাইস থাকবে 550 টাকা করে। হিউজ কালেকশন রয়েছে, যার যত খুশি ইচ্ছে নিয়ে নেবেন। গরমের আরাম বাটিকের three piece মাত্র 550 করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। শুরুতে আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, তারপর আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ইউসুফ ফ্যাশন স্টাইল, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address ইস্টার্ন মল্লিকা মার্কেটের 6 তলায় 20 নাম্বার দোকানে সবাই চলে আসবেন। সম্পূর্ণটা চুনরি প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, দুই পাশে টাইডাই করা প্রিন্ট। ওয়াও, অসম্ভব সুন্দর। কালারটা হচ্ছে একেবারে ডিপ বেগুনি, মানে ব্লুর মধ্যে বেগুনি কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম ডার্ক একটা বেগুনি কালার। হ্যাঁ, ব্লুর মধ্যে বেগুনি কালার। দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, সামনে এবং পিছনে সেম হবে। তো এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা জামার হাতা থাকবে আলাদা, ঠিক আছে, জামার হাতাগুলো থাকবে আলাদা করে। তো এটা হচ্ছে দোপাট্টা হবে 100% পিওর সুতির মতো হবে, পরে খুবই আরাম পাবেন। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক অনেক সুন্দর, মাত্র 550 করে। সেমটারই এটা আরেকটা কালার, অলিভ গ্রিন কালার, খুবই চমৎকার কালারগুলো। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো এটা হচ্ছে কালোর মধ্যে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস হচ্ছে 550 করে। তো এটা হচ্ছে ব্লু কালার মধ্যে হবে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা আসবে। ওয়াও, কি সুন্দর দেখেন, কালারফুলের মধ্যে হবে, ঠিক আছে। হ্যাঁ, সবুজ, হলুদ, ম্যাজেন্টা, ব্লু, অনেকগুলো কালার আছে এটার মধ্যে। সম্পূর্ণটা হচ্ছে আপনার, হ্যাঁ, আপনার হচ্ছে টাইডে করা প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, front part back part same হবে, পরে খুবই আরাম পাবেন, একদম পিওর সুতির মধ্যে বাটিক প্রিন্ট করা রয়েছে। তো এটা হচ্ছে জামা, উন্না সালোয়ারটা দেখাই দাও। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটাও প্রিন্ট করা। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। অনেক অনেক নাইস, দেখেন কত চমৎকার দোপাট্টাটা। প্রাইস হচ্ছে মাত্র 550 করে, যেটাই নেবেন। তো এটা হচ্ছে অলিভ কালার মধ্যে হবে, খুবই চমৎকার কালার কম্বিনেশনটা দেখেন, একদমই নতুন একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, সালোয়ারটা কিন্তু খুব সুন্দর দেখেন ডিজাইনটা সালোয়ারের। এটা হচ্ছে হাতা, মাত্র 550 করে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর বাটিক three piece পাচ্ছেন আপনি ইউসুফ ফ্যাশন স্টাইলে। সবাই দ্রুত চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, অথবা অনলাইন অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে পারবেন আপনারা। এটা হচ্ছে দোপাট্টাটা হবে, প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা। এটা হচ্ছে ব্লু কালার মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো এটা হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে হবে, হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। প্রাইস মূল্য হচ্ছে মাত্র 550 করে। এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে আসবে, এটা জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো এটা হচ্ছে দেবদাস প্রিন্টের মধ্যে হবে, এটাও আপনারা কিন্তু 550-এ পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, front part back part same হবে, ব্যাক পার্টও কিন্তু সেম প্রিন্ট হবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ওড়নাটা আসবে। তো সেম ডিজাইনেরই কালার হবে, এটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, সেম, শুধু কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে ব্লু কালার, হ্যাঁ, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে কালো, এটা হচ্ছে মাস্টার কালার, ঠিক আছে, এটা হচ্ছে বেগুনি কালার। এটার কালার টোটাল আপনারা পেয়ে যাচ্ছেন 5টা, ঠিক আছে। সি গ্রিন কালার যেটা খুলে দেখাইছে আপনাদেরকে, ব্লু, কালো, মাস্টার এবং বেগুনি কালার। প্রাইস হচ্ছে মাত্র 550 করে, যা যেটা ইচ্ছা নিতে পারেন। ওয়াও, এই ডিজাইন কিন্তু আপনার আবারও চলে আসছে পেস্ট কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, সামনে পিছনে সেম হবে ডিজাইনটা। এটাও কিন্তু আপনারা 550 করে পেয়ে যাবেন। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে হাতা, স্যালোয়ারটা দাও, এটা হচ্ছে স্যালোয়ার থাকবে এক কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা আসবে। এটার কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে মাস্টার কালার। এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন, যার যে কালার পছন্দ আপনি নিয়ে নেবেন, মাত্র 550 করে। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।